হ্যালো এভরিওয়ান, আজ আমরা আলোচনা করব Kingdom Fungi সম্পর্কে। তো অলরেডি আমরা যে five Kingdom classification এ যে পাঁচটা Kingdom রয়েছে তার মধ্যে মোনেরা এবং প্রোটিস্টা Kingdom সম্পর্কে আমরা আলোচনা করেছি। তো আজ আমরা fungi Kingdom সম্পর্কে আলোচনা করব। তো ফার্স্ট কী বলছে না ইউক্যারিওটিক, মানে এই fungi কিংডমের মধ্যে যে সমস্ত অর্গানিজমস রয়েছে, মানে যে সমস্ত ফানজাইগুলো রয়েছে তারা ইউক্যারিওটিক হয়ে থাকে। ওকে, তাদের নিউক্লিয়াস রয়েছে। মোস্টলি মাল্টিসেলুলার, মোস্টলি কিছু কিছু ইউনিসেলুলার হয়ে থাকে, মোস্টলি মাল্টিসেলুলার হয়ে থাকে। এরপর কি বলছে, নেক্সট পয়েন্ট বলছে হেটেরোট্রপিক। মানে হেটেরোট্রপিক মানে হচ্ছে নিজেদের খাবার নিজেরা তৈরি করতে পারে না, অন্যের ওপর ডিপেন্ডেন্ট, ক্লোরোফিল থাকে না, তাই এরা হেটেরোট্রপিক। এবং অসমোট্রপ, অসমোট্রপ মানে হচ্ছে এদের যে নিউট্রিয়েন্টটা নেয় এরা, এদের যে নিউট্রিয়েন্টটা এরা নেয়, তো প্রথমে এরা ডাইজেস্টিভ কিছু এনজাইম সিক্রেশন করে সেলের বাইরে, তারপর সেগুলো ডাইজেস্ট করে বাইরে ফুড যে খাবার এদের রয়েছে এগুলো ডাইজেস্ট করার পর সেখান থেকে নিউট্রিয়েন্টগুলো এরা অ্যাবজর্ব করে, তাই এদেরকে অসমোট্রপ বলছি। ওকে, নেক্সট বলছে রিপ্রোডাকশান অ্যাসেক্সুয়াল অথবা সেক্সুয়াল অর বোথ, সেক্সুয়াল অথবা অ্যাসেক্সুয়াল, এবং কিছু কিছু ক্ষেত্রে ভেজিটেটিভও রিপ্রোডাকশান আমরা দেখতে পাই। নেক্সট বলছে cell wall made up of chitin. Okay, এদের যে সেল ওয়াল থাকে এটা কাইটিন দিয়ে তৈরি। আর মোস্ট আর নন মোটাইল, বেশিরভাগ নন মোটাইল হয়ে থাকে। কিছু কিছু fungi রয়েছে যেগুলো প্রিমিটিভ গ্রুপ, তারাই আবার মোটাইলও হয়, তো মোস্টলি নন মোটাইল হয়ে থাকে। ওকে, তো নেক্সট দেখবো আমরা ফানজাইকে যদি ব্রডলি আমরা দুটো ডিভিশনে ভাগ করি, একটা হচ্ছে মিক্সোমাইকোটা আর একটা হচ্ছে ইউমাইকোটা। ওকে, তো মিক্সোমাইকোটা কাদের বলবো আর ইউমাইকোটা কাদের বলবো? মিক্সোমাইকোটা হচ্ছে যাদের সেল ওয়াল লেস, মানে যাদের সেল ওয়াল নেই, স্লাইম মোল্ড মানে তার স্লাইমি স্ট্রাকচার নিয়েও থাকে, তাদেরকে আমরা মিক্সোমাইকোটার মধ্যে ফেলবো। এবার যাদের সেল ওয়াল রয়েছে, যারা ট্রু fungi, তাদেরকে আমরা ইউমাইকোটা বলবো। ওকে, তো মিক্সোমাইকোটাকে আমরা প্রোটিস্টা যখন পড়ছিলাম সেখানেও পড়েছিলাম, কারণ সেখানে যখন এগুলো যেহেতু ইউক্যারিওট এবং ইউনিসেলুলার হয়ে থাকে যে মিক্সোমাইকোটার মধ্যে যে সমস্ত ফানজাইগুলো রয়েছে, তো সেই জন্য আমরা প্রোটিস্টার মধ্যেও পড়েছিলাম। এখানে আমরা fungi পড়ার সময় এগুলো আলোচনা করব। তো মিক্সোমাইকোটাতে কী আছে, যে ফার্স্ট যে ডিভিশনটা রয়েছে সেটা হচ্ছে সাবক্লাস অ্যাক্রাসিওমাইসেটিস। ওকে, অ্যাক্রাসিওমাইসেটিস, হাইড্রোমিক্সোমাইসেটিস, মিক্সোমাইসেটিস এবং প্লাজমোডিওফোরোমাইসেটিস, এই চারটে আলাদা আলাদা গ্রুপে আমরা ভাগ করতে পারি। এবং অ্যাক্রাসিওমাইসেটিস বলতে এই গ্রুপের মধ্যে যে সমস্ত ফানজাইগুলো রয়েছে তারা সেলুলার স্লাইম মোল্ড হয়ে থাকে। ওকে, সেলুলার স্ট্রাকচার, যেমন অ্যাক্রাসিস। নেক্সট যে হাইড্রোমিক্সোমাইসেটিস, এর মধ্যে যে সমস্ত ফানজাইগুলো পড়ছে তারা net like slime mould. Okay, net like structure, যেমন জস্টেরা। নেক্সট বলছে মিক্সোমাইসেটিস, এদেরকে ট্রু স্লাইম মোল্ড বলছি, যেমন ফাইসেরাম। এন প্লাজমোডিওফোরোমাইসেটিস, যে এরা কী হতো, এরা এন্ডোপ্যারাসাইটিক হয়ে থাকে। ওকে, এন্ডোপ্যারাসাইটিক স্লাইম মোল্ড হয়ে থাকে, তো যেমন এক্সাম্পল হচ্ছে প্লাজমোডিওফোরা। এবং নেক্সট কী দেখবো, ইউমাইকোটা। ইউমাইকোটা আমরা কি বলেছি না, এরা সেল ওয়াল প্রেজেন্ট থাকে এবং ট্রু fungi হয়ে থাকে। তো এদেরকে আবার আলাদা আলাদা গ্রুপ রয়েছে। ওকে, সাব ডিভিশন রয়েছে, যেমন হচ্ছে মাস্টিগোমাইকোটিনা, জাইগোমাইকোটিনা, মাইকোটিনা, ব্যাসিডিওমাইকোটিনা এবং ডিউটেরোমাইকোটিনা। ওকে, এরকম সাব ক্লাস রয়েছে। তো মাস্টিগোমাইকোটিনার মধ্যে কি বলছে না, এই মাস্টিগোমাইকোটিনার মধ্যে যে সমস্ত ফানজাইগুলো পড়ছে এই মাস্টিগোমাইকোটিনার আন্ডারে, তারা মোটাইল হয়ে থাকে, ঠিক আছে? তাদেরকে জুস্পোর বলে। মোটাইল সেল যে থাকে তাদেরকে জুস্পোর বলে এবং ফ্লাজেলা প্রেজেন্ট থাকে। পারফেক্ট স্টেজ হচ্ছে স্পোর, যেটাকে আমরা বলছি উস্পোর, এবং এক্সাম্পল হচ্ছে ফাইটোপথোরা। ওকে, নেক্সট বলছে জাইগোমাইকোটিনা। এই জাইগোমাইকোটিনার আন্ডারে যে সমস্ত fungi রয়েছে তারা মাইসেলিয়াম থাকে এবং এই মাইসেলিয়ামগুলো অ্যাসেপ্টেড থাকে। ওকে, মোটাইল স্টেজ থাকে না, অ্যাবসেন্ট। পারফেক্ট স্টেজ স্পোর হচ্ছে জাইগোস্পোর। ওকে, যেমন এক্সাম্পল আমরা বলতে পারি মিউকর, জাইগোমাইকোটিনার আন্ডারে পড়ছে। নেক্সট দেখবো আমরা অ্যাসকোমাইকোটিনা। ওকে, এই যে অ্যাসকোমাইকোটিনার আন্ডারে যে সমস্ত ফানজাইগুলো আসছে তারা হচ্ছে তাদের মাইসেলিয়ামগুলো সেপ্টেড থাকে। ওকে, সেপ্টেড থাকে এবং মোটাইল স্টেজ অ্যাবসেন্ট, এদের কোনো মোটাইল স্টেজ থাকে না, মানে এদের কোনো যে স্পোরগুলো হয় তারা মুভ করতে পারে না। এবং পারফেক্ট স্টেজ স্পোর হচ্ছে অ্যাসকোস্পোর। ওকে, অ্যাসকোস্পোর যে ফর্ম হয় কার মধ্যে হয়? অ্যাসকাসের মধ্যে অ্যাসকোস্পোর ফর্ম করে এবং ফ্রুট বডি হচ্ছে অ্যাসকোকার্প। এক্সাম্পল হিসাবে বলতে পারি আমরা অ্যাসকোবোলাস। ওকে, আরও অনেক এক্সাম্পল রয়েছে, জাস্ট একটা করে এক্সাম্পল আমরা এখানে আলোচনা করছি। নেক্সট হচ্ছে ব্যাসিডিওমাইকোটিনা। এই ব্যাসিডিওমাইকোটিনার আন্ডারে যে সমস্ত ফানজাইগুলো রয়েছে তাদের মাইসেলিয়াম সেপ্টেড থাকে এবং মোটাইল স্টেজ অ্যাবসেন্ট থাকে। ওকে, পারফেক্ট স্টেজ স্পোর কি? ব্যাসিডিওস্পোর এবং ফ্রুটিং বডি ব্যাসিডিও কার্প। এক্সাম্পল হিসাবে একটা বলতে পারি আমরা অ্যাগারিকাস। আর লাস্ট যেটা বলছে সেটা হচ্ছে ডিউটেরোমাইকোটিনা। এই ডিউটেরোমাইকোটিনার আন্ডারে যে সমস্ত fungi তাদেরও মাইসেলিয়াম সেপ্টেড থাকে, মোটাইল স্টেজ অ্যাবসেন্ট থাকে এবং পারফেক্ট স্টেজ আননোন, মানে এদের বলতে পারি ডাস্টবিন fungi. রিপ্রোডাকশান যে স্টেজ, সেক্সুয়াল স্টেজ থাকে না, কেউ অ্যাসেক্সুয়াল রিপ্রোডাকশান করে। ওকে, তাদের অনেক কিছু আমরা ক্যারেক্টার জানি না, তো এই জন্য আমরা এদেরকে ডিউটেরোমাইকোটিনার আন্ডারে ফেলে দিয়েছি। তো এই যে fungi ইমপারফেক্টিভ বলা হয়। ওকে, এক্সাম্পল হিসাবে বলতে পারি অল্টারনেরিয়া। আজ এই অবধি, নেক্সট দিন আমরা পরের কিংডমটা পড়বো।